নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে লোকসভার ইলেকশনের ফলাফল ঘোষণা হয়ে গেল। bjp যেমনটা আশা করেছিল, তারা যেমনটা ফল করবে সেরূপ ফল কিন্তু তারা করতে পারেনি। বাট অপরদিকে india jot কিন্তু তারা ভালো একটা ফল করেছে, ঠিক আছে। তো ফলাফল ঘোষণা হয়ে গেছে, প্রত্যেকের রিয়াকশান চলে এসেছে। এইমাত্র পিএম নরেন্দ্র মোদীর কিন্তু রিয়াকশান হলো এই রেজাল্টের পর ফার্স্ট রিয়াকশান হলো, তিনি কি বলেছেন মানুষের জন্য, তিনি কি বলেছেন সেটা আমরা দেখব। তিনি পুনরায় কি সরকার গঠন করতে চলেছেন, পুনরায় কি পিএম হতে চলেছেন, তিনি কি বলেছেন চলো আমরা দেখব। অন স্ক্রিন দেখতে পাচ্ছ পিপল, তিনি কি বলেছেন আমি তোমাদেরকে বাংলাতে একটু ভালোভাবে ক্লিয়ার করে বলে দিচ্ছি। তিনি বলেছেন মানুষ তার উপর যে ভরসাটা রেখেছে থার্ড টাইমের জন্য, ঠিক আছে, হিস্টোরিক্যাল উইন করেছে তারা, থার্ড টাইমের জন্য যে মানুষ তার উপর ভরসা রেখেছে তাদের জন্য thank you জানিয়েছে, জনতা জনার্দনকে তিনি thank you জানিয়েছেন, যেমনটা দেখতে পাচ্ছ তোমরা। এবং তারা ভালো কাজ করে যাবে, গুড ওয়ার্ক করে যাবে, ঠিক আছে। তো এটাই তারা বলেছেন এবং প্রত্যেককে এই কাজের জন্য এত হার্ডওয়ার্ক করার জন্য ধন্যবাদ জানিয়েছেন, ঠিক আছে। তো অর্থাৎ পুনরায় থার্ড টাইমের জন্য কিন্তু bjp অর্থাৎ এনডিএকে নিয়ে পুনরায় সরকার গঠন করতে চলেছে এবং ফার্স্ট রিয়াকশন পিএম নরেন্দ্র মোদীর তরফ থেকে এইমাত্র কিন্তু প্রকাশিত হলো, ঠিক আছে।